আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bd Craft House. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোয়াইটপেস্ট পদ্ধতিতে কিভাবে ব্লকের রং তৈরি করতে হয়। আর এর জন্য প্রথমেই লাগবে আমাদের হোয়াইট পেস্ট। এখানে আমি 4 চামচ হোয়াইট পেস্ট নেব। আপনারা কম বেশি পরিমাণ করে এর মধ্যে কেমিক্যাল মিক্স করে নেবেন। আর 4 চামচ হোয়াইট পেস্টের জন্য এনকে দেব 1 চামচ। আর প্রত্যেকটা কেমিক্যাল দেওয়ার পর আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। আর আপনারা চেষ্টা করবেন এই মিশ্রণটি ঢাকনাওয়ালা কোনো বাটি বা বক্সে রাখার জন্য, তাহলে এই মিশ্রণটি আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, শুকিয়ে যাবে না। এবার দিয়ে দিচ্ছি বাইন্ডার। বাইন্ডার দেব 1.5 চামচ। 4 চামচ হোয়াইট পেস্টের জন্য এনকে দিয়েছি 1 চামচ আর বাইন্ডার দিয়েছি 1.5 চামচ। এরপর দিব অক্সেল। অক্সেল দেব আমরা 1 চামচ। আর সিসিএলটা অপশনাল, না দিলেও কিছু হবে না, তবে আমি সবসময় দেই। সিসিএল দেব 3-4 ফোঁটা। আপনি প্রত্যেকটা কেমিক্যাল যত বেশি মিক্স করবেন এর ডোটা তত বেশি মিহি হবে এবং কাজ করতেও অনেক ভালো হবে। তাই চেষ্টা করুন প্রত্যেকটা কেমিক্যাল দেওয়ার পর ভালোভাবে মিক্স করার জন্য। এবার দিয়ে দিচ্ছি অ্যাপ্রিটন। অ্যাপ্রিটনটা সবার লাস্টে দিয়েছি। অ্যাপ্রিটন দিবেন 1 চামচ। এখানে আমি 1.5 চামচ দিয়েছিলাম, তাই মিশ্রণটি বেশি ঘন হয়ে গিয়েছিল, তাই আপনারা 1 চামচ অ্যাপ্রিটন দিবেন, এতেই হবে। এই তো হোয়াইটপেস্ট পদ্ধতিতে রঙটি তৈরি হয়ে গেছে। এরপর যে কোনো কালার মিক্স করে আপনারা কাপড়ে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আমি হলুদ যেই র কালারটা আছে ওইটা অল্প অল্প পরিমাণ মিশিয়ে তারপর এই যে কাপড়ে ডাইস দিয়ে অ্যাপ্লাই করেছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।